সঞ্জিলার বিয়ে হয়ে গেলে সেই বিয়ে তার পুরনো প্রেমিক হাসান শেখ কোনোভাবেই মেনে নিতে পারেনি, তাই তাকে রাতের অন্ধকারে ফোনে ডেকে ধর্ষণ করে খুন করেছে বলে অভিযোগ। এক গৃহবধূর বিবস্ত্র অবস্থায় ফাঁকা মাঠ থেকে মৃতদেহ উদ্ধার ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে দৌলতাবাদের ছয়ঘড়ি হাজামপাড়া এলাকায়। মৃতার নাম সঞ্জিলা বিবি। ঘটনার খবর পেয়ে দৌলতাবাদ থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য berhampore মেডিকেল কলেজে পাঠিয়েছে। সঞ্জিলারা তিন বোন ও এক ভাই। বড় মেয়ে সঞ্জিলার এক বছর আগে বিয়ে হয় শেখপাড়া কাজীপাড়া এলাকায়। বর্তমানে তার স্বামী কেরালায় রয়েছে। পরিবারের দাবি, সঞ্জিলার বিয়ে তার পুরনো প্রেমিক হাসান শেখ কোনোভাবেই মেনে নিতে পারেনি, তাই তাকে রাতের অন্ধকারে ফোনে ডেকে ধর্ষণ করে খুন করেছে বলে অভিযোগ। পুলিশ সুপার কে সবরী রাজকুমার বলেন, তদন্তের পরই মৃত্যুর সঠিক কারণ জানা যাবে। যারা অভিযুক্ত তাদের অবশ্যই গ্রেপ্তার করা হবে। সঞ্জিলার বাবা মুক্তার শেখের দাবি, এই কাজ একজনের পক্ষে কখনোই করা সম্ভব নয়। ঘটনার সঙ্গে আরও কয়েকজন ছিল বলে তার ধারণা। প্রতিবেশী মোহাম্মদ হোসেন বলেন, জঙ্গলের মধ্যে বিবস্ত্র অবস্থায় পড়েছিল সঞ্জিলার দেহ। আমরাই ওর পরিবারে খবর দিয়েছি। এরপর পুলিশকে খবর দিলে পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়। সঞ্জিলার মা রেজিনা বিবি বলেন, ওই যুবকের সঙ্গে মাঝে মধ্যেই কথা বলতো বলে জানতে পেরেছি। এই ধরনের ঘটনা ঘটবে তা বুঝতে পারিনি। পুলিশ সঠিক তদন্ত করে দোষীদের শাস্তি দিক, এটাই আমরা চাইছি। এদিকে অভিযুক্ত হাসান শেখ ঘটনার পর থেকেই পলাতক। সঞ্জিলার মোবাইল ফোনটি এখনও পুলিশ খুঁজে পায়নি। মোবাইল ফোন পেলেই আসল তথ্য পাওয়া যাবে বলে পুলিশ নিশ্চিত।